أشهد أن لا إله إلا الله.
রহবানুল লাইলি ওয়া ফুরসানুন নাহার। আজকে মুসলিম জাতি আল্লাহর দেওয়া সবক ভুলে গেছে। এখন কেউ আছে মাজার নিয়ে, কেউ আছে আলেমুল গায়েব, নবী আলেমুল গায়েব কিনা, এমন কি এখন অনেক পীর বের হয়েছে ভণ্ড, যারা বলে পরকালে মুক্তির জন্য নামাজ রোজা লাগে না। জানি না এই এলাকায় পৌঁছেছে কিনা। দেওয়ানবাগি পীর, চন্দ্রপাড়া পীর, এসব পীর, চন্দ্রপাড়ার পীরের বইয়ের নাম আছে দেওয়ানবাগি পীরের পীর হচ্ছে চন্দ্রপাড়ার পীর এবং তার শ্বশুর। এই পীরের বইয়ের নাম হচ্ছে সিররে হক জামে নূর। এই বইতে পরিষ্কার লিখে দিয়েছে, মানুষ যখন আধ্যাত্মিকতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় তখন আর নামাজ রোজা লাগে না। খালি লাগে না তা না, বরং যদি নামাজ রোজা করে তাহলে কাফের হয়ে যাবে। এমনি ভাবে দেওয়ানবাগি পীর তার বইতে লিখে দিয়েছে, পরকালে মুক্তির জন্য islam ধর্ম গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। এটা আমার লেখা বই, দিন কায়েমের সঠিক পথ। এ বইটা আমি রেফারেন্স সহ লিখে দিয়েছি। আল্লাহ কোন পথে, বইয়ের লেখক দেওয়ানবাগি পীর। এই বইয়ের তৃতীয় সংস্করণ ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে লেখা। এই বইয়ের একশো তেরো, একশো চোদ্দ, একশো পঁচিশ, ছাব্বিশ পৃষ্ঠায় লিখেছে। এরকম ভাবে মাইজভান্ডারি, এদের বই আছে মাইজভান্ডারির জীবনী ও কেরামত। এই বইয়ের পঞ্চদশ প্রকাশ জুলাই দুই হাজার দুই, পৃষ্ঠা একশো একান্ন একশো বাউন্নতে বলা হয়েছে, পরকালে মুক্তির জন্য islam ধর্ম গ্রহণ করার আবশ্যকতা আছে বলে মনে করি না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো ধর্মের লোক নিজ নিজ ধর্মে থেকে সাধনা করে মুক্তি পেতে পারে। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা নূরের উনচল্লিশ এবং চল্লিশ নম্বর আয়াত পরিষ্কার বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহুয যামআনু মাআ। যারা কাফের, islam গ্রহণ করে নাই, তারা যত বড় নেক আমল করুক না কেন, আল্লাহ বলছেন কাসারাবিন বিকিআতিন, এটা মরুভূমির বালুর ময়দানে রৌদ্র পড়লে যেমন পানির সাগর মনে হয়, আসলে পানি নয়, মরীচিকা। এটাকে আরবিতে বলে সারাব। আল্লাহ তাআলা বলছেন কাসারাবিন বিকিআতিন, মরুভূমির সেই মরীচিকার মতো, ইয়াহসাবুহু যামআনু মাআ, যেটা লোকেরা পানি মনে করে আসলে পানি নয়, গিয়া কিছুই পায় না। এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পরিষ্কার বলেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু। সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, যেই ব্যক্তি islam ছাড়া অন্য কোন জীবন বিধান, অন্য কোন ধর্ম, অন্য কোন পন্থা অবলম্বন করছে মুক্তি পাওয়ার জন্য, আল্লাহ বলছেন ফালান ইউকবালা মিনহু, তার কিছুই গ্রহণযোগ্য হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে, জাহান্নামী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, islam গ্রহণ করা ছাড়া যদি কোনো ব্যক্তি কবরে যায় আর জিজ্ঞেস করা হয় মা দীনুকা, তোমার দিন কি ছিল, islam বলতে না পারে সে ব্যক্তি জাহান্নামে যাবে। পীর বলছে কতগুলো পীর না পরকালে মুক্তির জন্য islam গ্রহণ করার দরকার নাই। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর কথা মানবো না পীরের কথা মানবো? যেই পীরগুলো বলেছে পরকালে মুক্তির জন্য islam গ্রহণ করা দরকার নাই, সেগুলো পীর না শয়তান? ভাইরা আমার, আপনারা জানেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু রোগে আক্রান্ত, মসজিদে যাওয়ার মতো ক্ষমতা নেই, দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে গেছেন। এশার সালাতের আজান হয়ে গেছে, সাহাবায়ে কেরাম অপেক্ষা করছেন, আল্লাহর নবী মৃত্যু রোগে আক্রান্ত, মসজিদে যাওয়ার মতো ক্ষমতা নেই। এরপরে একবার বেহুশ হচ্ছেন, একবার হুঁশে আসছেন। সাহাবায়ে কেরামদের জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, এশার জামাত কি হয়ে গেছে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়ান্তাজিরুনাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনার জন্য সাহাবায়ে কেরাম অপেক্ষা করছেন, আপনি গেলে পরে জামাত দাঁড়াবে। আল্লাহর নবী উযু করে তৈরি হলেন, আবার বেহুশ হয়ে পড়লেন, আবার উযু করলেন, কয়েকবার এরকম হলো। শেষ পর্যন্ত বললেন, মরু আবা বকরিন ইউসাল্লি বিন্নাস, আবু বকরকে বলো সেজন্য লোকদের ইমামতি শুরু করে দেয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি শুরু করলেন।
এরপরে আল্লাহর নবী একটু সুস্থ হলেন, উযু করলেন। বুখারীর কিতাবুস সালাত এবং অন্য কয়েক জায়গায় আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে ডাক দিলেন, দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদের জামাতে অংশগ্রহণ করলেন। বুখারীর হাদিসে বলা হয়েছে, ওয়ারিজলাহু তাখুত্তানি বিল আরদে, আল্লাহর নবীর পা দুটো জমিনের সঙ্গে হেঁচড়ে হেঁচড়ে যাচ্ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবী সম্পর্কে আল্লাহ বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা মা তাআখারা, হে নবী, আল্লাহ তাআলা আপনার আগের পিছের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। যেই নবীর আগের পিছের সমস্ত গুনাহ ক্ষমা করা ছিল, সেই নবী মৃত্যু রোগে আক্রান্ত অবস্থায়ও দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে জামাতে অংশগ্রহণ করেছেন। এরপরে যদি কোনো পীর বলে, যদি কোনো পীর বলে আল্লাহর ওলিদের জন্য ইবাদত লাগে না, সেই ব্যক্তি পীর না শয়তান? আল্লাহর ওলি না শয়তানের ওলি? এই শয়তানের ওলি ময়দানে নেমেছে অনেক। এরা নিজেদেরকে পরিচয় দেয় আশেকে রাসূল। এই সমস্ত আশেক নবী সাহাবীদের কারো নামের সঙ্গে আশেক রাসূল আছে? একটু আগে আমি আলোচনা করেছি, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে আল্লাহর নবীর সামনে নিজেকে ঢাল পেতে দিতেন। সাহাবায়ে কেরাম যুদ্ধ করে নিজের জান মাল সবকিছু ত্যাগ করেছেন। সেই সাহাবীদের কারো নামের সঙ্গে আশিক রাসূল যুক্ত করেন নাই। আর আল্লাহর নবীর দ্বীন যখন ধ্বংস হচ্ছে, ইহুদি খ্রিস্টান যখন মুসলিমদেরকে ধর্ষণ করছে, হত্যা করছে, সেই মুহূর্তে নিজেরা খেয়ে খেয়ে মোটা হচ্ছে আর আরামে থেকে বলে আশিক রাসূল। আমার ভাইয়েরা, ওই কবর পূজারি কি সুন্দর ভাগ করেছে, কয় সেজদা দুই রকম, একটা হচ্ছে সেজদা ইবাদত, আর একটা হলো সেজদায়ে তাহিয়া, সম্মানের সেজদা। ইবাদতের সেজদা আল্লাহর জন্য, আর সম্মানের সেজদা পীরকে করা যাবে, শিক্ষককে করা যাবে, স্বামীকে করা যাবে, এরকম ভাগ করে দিয়েছে। আপনার এদের বইগুলোতে পরিষ্কার লেখা আছে, আমার এখানে দলিল সহ লিখেছি আমি, এ বইটা আমার লেখা বই, এটার মধ্যেও আছে, আর কিছু আছে এটার ভিতরে, কিতাবুল আকায়েদ। এদের বইয়ের পৃষ্ঠা নাম্বার উল্লেখ করে করে সব লেখা হয়েছে।
আকীদার ক্ষেত্রে গন্ডগোল থাকলে ওই মুসলিমদেরকে আল্লাহ সাহায্য করবেন না। আজকে মুসলিম জাতি কেউ মাজার পূজা করে, কেউ খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, পীর বাবা, কত বাবা। কোন মাজারের পাশে গজার মাছ, কোন জায়গায় কচ্ছপ, কোন জায়গায় কুমির। আমি হজের সময় সৌদি আরবে একটা মাহফিলে বয়ান করছিলাম আরবদের সামনে, আরবিতে বয়ান চলতেছিল। যুবকরা যখন শুনল, মক্কার যুবকেরা, যে মুসলিম জাতি এখন মাজারের কাছে গজার মাছ পালে, কুমির পালে, কচ্ছপ পালে, আর মনে করে এর মধ্যে খাওয়াইলে বরকত চলবে, তারা আফসোস করলো। কারণ তারা এগুলো কল্পনাও করতে পারে না। মক্কা মদিনায় এই মাজার ব্যবসা নাই। আপনারা যান। আমি বলছিলাম এই সেজদাকে দুইটা ভাগ করেছে। হাদিস পড়ুন। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহি, রোম পারস্যের সম্রাটেরা ওদের বড় বড় নেতাদেরকে সেজদা করে, আপনি তো উভয় জগতের বাদশা, আপনি সেজদা পাওয়ার উপযুক্ত সবচেয়ে বেশি, আমরা আপনাকে সেজদা করব কি? আল্লাহর নবী কি উত্তর দিয়েছিলেন? দলিল সহ বইতে লেখা আছে, হাদিসের কিতাব খুলে দেখবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করতে অনুমতি দেওয়া হতো, গায়রুল্লাহর নামে, আল্লাহ ছাড়া কারো নামে যদি সেজদা করা জায়েজ হতো, আমি তাহলে মেয়ে লোকদেরকে বলতাম স্বামীকে সেজদা করার জন্য। কিন্তু যেহেতু আল্লাহ ছাড়া কারো জন্য সেজদা করা জায়েজ নেই, তাই কোনো মেয়ে লোক তার স্বামীকে সেজদা করতে পারবে না এবং কোন উম্মত আমাকেও সেজদা করতে পারবে না। আল্লাহর নবীকে যখন সেজদা করতে পারল না, আল্লাহর নবীকে যখন সেজদা করা জায়েজ হলো না, এরপরে যারা পীরের পায়ে সেজদা করা, মাজারে সেজদা করাকে জায়েজ বলে, সেই লোকগুলো কি আল্লাহর ওলি শয়তানের ওলি? ভাইয়েরা আমার, আজকের এই সমাজে আকীদার ব্যাপারে গন্ডগোল আছে। এইরকম মুশরিক মার্কা শিরকি আকীদা থাকলে তাদেরকে আল্লাহ সাহায্য করেন না। আমি আমার বক্তব্যের দ্বিতীয় অংশ, কেন সাহায্য আসছে না? আল্লাহ তাআলা বলছেন কোরআনের সূরা বাকারার আট নাম্বার আয়াতে, অমিনান নাস ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে অনেক মানুষ আছে এরকম যারা বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, আমরা পাক্কা মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মা হুম বিমুমিনিন, খবরদার খবরদার, এই লোকগুলো মুমিন নয়। এরা কি তাহলে? এরা কি? এরা মুনাফিক। এরা কি? কথা বলতে গেলে অনেক বিষয় চলে আসে। কোরআনটাকে পড়বেন, সূরা বাকারার প্রথম পাঁচটা আয়াত মুমিন মুত্তাকিনদের পরিচয়, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এখান থেকে পাঁচটা আয়াত কাদের পরিচয়? মুমিনদের পরিচয়, মুত্তাকিনদের পরিচয়। এরপরে দুইটা আয়াত হচ্ছে মুমিনদের বিপরীত কাফেরদের পরিচয়, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম। এখান থেকে দুইটা আয়াত হচ্ছে কাফেরদের পরিচয়। কয়টা গেল? পাঁচটা আয়াত মুমিনদের জন্য, দুইটা আয়াত কাফেরদের জন্য। এরপরে কি? এরপরে শুরু হলো তৃতীয় আর এক প্রকার মানুষ, যেই লোকগুলো বাহ্যিকভাবে মুসলিম, অন্তরে কাফের। আন্তরে কি? আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের জন্য একটা নয়, দুটো নয়, তেরোটা আয়াত নাজিল করেছেন। শুরু হলো সূরা বাকারার আট নম্বর আয়াত থেকে, ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। মানুষের মধ্যে অনেক মানুষ রয়েছে এমন যারা বলে আমরা পরকালে বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি, আমরা মুমিন, সব দাবি করে মুমিন। আল্লাহ বলছেন ওয়া মা হুম বিমুমিনিন, এই লোকগুলো মুমিন নয়, এরা মুনাফিক। এরা কি? আল্লাহ রাব্বুল আলামিন আরো ক্লিয়ার করে বলেছেন সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। বেশিরভাগ লোক ঈমান আন্দা ঈমানদার ঠিকই, ঈমানের দাবি করে ঠিক, কিন্তু ওয়া হুম মুশরিকুন, শিরক যুক্ত অবস্থায়। বেশিরভাগ লোক ঈমান আনা সত্ত্বেও কি মুশরিক। সূরা ইউসুফের একশত ছয় নম্বর আয়াত মিলে দেখবেন, না মিলে আমাকে ধরবেন, কোরআন মিলাবেন। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। বেশিরভাগ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক। এই মুশরিকগুলো কারা? যারা আল্লাহর পরিবর্তে গায়রুল্লাহ নামে পশু জবাই করে, এরা কি? আল্লাহর নামে যদি পশু জবাই করা হয়, এবার